সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো লাউ চিংড়ি। খুব সহজ একটা রেসিপি, আশা করি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। লাউ চিংড়ি তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন এখানে আমি মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলা কষিয়ে নিব। আমরা সকলেই জানি লাউয়ের মধ্যে মশলার পরিমাণ একটু কমিয়ে দিতে হয় আর কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এখন মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে আসলে আগে থেকে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছ কষিয়ে নিব। সামান্য পানি দিচ্ছি কষানোর জন্য। ডেকে দিব, তারপর চিংড়ি মাছ কষিয়ে নিব। ফিরে আসবো মাছ কষানোর পর। মাছগুলো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। মাছ কষানো হয়ে গেলে এখন আমি আগে থেকে ধুয়ে নেওয়া লাউ দিয়ে দিচ্ছি। লাউগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। আমি লাউর মধ্যে জিরা ব্যবহার করছি, আপনার চাইলে জিরাটা স্কিপ করতে পারবেন। এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব, তারপর ডেকে দিব। লাউ কষানোর পর ফিরে আসব। 4-5 মিনিটের মতো লাউটা আমি কষিয়ে নিয়েছি। তারপর লাউ থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। তারপর আমি একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপরে আমি ডেকে দিব যাতে করে লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসবো লাউ সিদ্ধ হওয়ার পর। সময় নিয়ে কিন্তু লাউটা আমি সিদ্ধ করে নিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন শেষের দিকে আমি কিছু ধনিয়া পাতা ব্যবহার করব। এখানে ধনিয়া পাতা দেওয়ার পর নেড়ে চেড়ে 2 মিনিট রেখে তারপর রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। লাউয়ের মধ্যে মশলার পরিমাণ কম দিতে হয়।
2 থেকে 3 মিনিট পর রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই লাউ চিংড়ি। আশা করি রেসিপি ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।